বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষে রাজনীতির সাথে সম্পর্কিত, আর কিছু মানুষ আছে রাজনীতির সাথে সম্পর্কিত নাই। এখন বেশিরভাগ লোকে যে কোনো দলকে সাপোর্ট করে, প্রকাশ্যে বা গোপনে। আবার অনেকজন বলে, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে নাই, তো এগুলো বলা হয়। তা এখন মূলত যে রাজনীতিকবীরেরা আছে, তাদের দায়িত্বগুলো আসলে কি, জনগণের জন্য কি কি করা তাদের কাজ, তো সেই কাজগুলা অন্ততপক্ষে জনগণের সম্মুখে বলার দরকার। আর যারা মনে করেন এক একজন এক এক দল করে, তো এই দেখা যাইতেছে কেউ জামাত করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ এনসিপি করে, তো এই কেউ প্রকাশ্যে করে, কেউ গোপনে করে। যখন নির্বাচন হবে তখন তো এক একজন এক এক দলকে ভোট দিবে, যে যে দলকে সমর্থন করে ওই দলকে ভোট দিবে। এখন আসেন রাজনীতিকবিদদের কথা। রাজনীতিকবিদ মনে করেন একটা জামাতের বড় নেতা, সে বলতে আছে তার দল সম্বন্ধে, তার দল জনগণের জন্য কি কি করবে, তাদের যে কি কি করার ইচ্ছা আছে, এগুলো পোষণ করে জনগণের সামনে, আর দল সম্বন্ধে সবকিছু জানায়। আর যারা এর বিপক্ষ আছে অন্যান্য দলগুলা, তো অন্যান্য দলগুলার বিরুদ্ধে বদনাম করে তারা। এবার আসেন বিএনপির নেতাদের কথা। বিএনপির নেতারা অন্যান্য দলগুলাকে সম্মান করে, তাদের বদনাম করে না। আর অন্যান্য দলগুলা বিএনপির বিরোধিতা করে। তো এটাতে মনে করেন জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়। জনগণ একে অপরের সাথে মারামারি সৃষ্টি করে দেয়, জনগণ একে অপরের সাথে দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে। জনগণ তো আর রাজনীতি করে না, জনগণ রাজনৈতিক দলকে সাপোর্ট করে, কেউ গোপনে, কেউ প্রকাশ্যে, যে কোনো একটা দলকে সাপোর্ট করে। তো তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে। মূলত রাজনৈতিক ব্যক্তিদের কাজে হলো যে জনগণের সেবা করা, দেশ উন্নত দিকে নিয়ে যাওয়া, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করা। তো সেই কাজগুলা বাদ দিয়ে এখন দেখা যাইতেছে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াইতে আছে। এই যে বললাম না, ধরেন একজন বিএনপি করে, সে বলতে আছে জামাতের সম্বন্ধে ভালো দিকগুলা, কিন্তু খারাপ দিকগুলো বলতে আছে না। আর যারা মনে করেন একজন জামাত করে, সে তার ভালো দিকটা জনগণের সামনে তুলে ধরতে আছে, আর বিএনপির নামে বদনাম ছড়াইতে আছে। তো এগুলো হলো যে বড় বড় নেতাদের কাজকর্ম। আর ছোটখাটো যারা কর্মী আছে, নেতা আছে, তারাও আবার এরকমই সিস্টেম, মানে বড় নেতারা যা করে ছোট নেতারাও ঠিক তাই করে। ধরেন বিএনপির বিরুদ্ধে বদনাম ছড়াইতে থাকে, আবার বিএনপি কিন্তু ওই দলগুলোর নামে বদনাম ছড়ায় না, কারণ বিএনপি গণতন্ত্র এবং নির্বাচনে বিশ্বাস করে বিধায় তারা এই বিভ্রান্তিগুলা জনগণের সামনে ছড়ায় না। আর যারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না, তারা এই বিভ্রান্তিগুলা জনগণের সামনে ছড়াইতে থাকে। তো এর থেকে যদি আমাদেরকে উত্তোলন হতে হয়, তাহলে আমরা দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে বাংলাদেশের জনগণ সবাই থাকতে হবে। আর যদি আমরা মিলেমিশে যদি না থাকি, তাহলে আমাদের জনগণেরও উন্নতি হবে না, দেশেরও উন্নতি হবে না, দেশেরও ক্ষতি হবে, জনগণেরও ক্ষতি হবে। আমাদের সব জনগণের চাওয়া পাওয়া এখানে, রাজনীতিবিদেরা দেশের উন্নতি করবে, জনগণের উন্নতি করবে, এটা সব জনগণের চাওয়া, আমাদের চাওয়া। একে অপরের সাথে যদি দ্বন্দ্ব বিভেদে যদি লিপ্ত থাকে, তাহলে মনে করেন এটাকে রাজনীতি বলা হয় না। রাজনীতি হচ্ছে যে জনগণের সেবা করা, দেশের উন্নতি করা। তো আসলে দেশেরও উন্নতি হচ্ছে না, জনগণেরও সেবা করা হচ্ছে না। এখানে এক একটা দল নিজের ফায়দা হাসিল করার জন্য জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াইতে আছে। তাহলে সব রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, এই বিভ্রান্তিগুলো ছড়াবেন না জনগণের মাঝে। আপনি যেই দল করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, এনসিপি করেন, জাতীয় পার্টি করেন, আরো বিভিন্ন দল আছে, কিন্তু এই বিভ্রান্তিগুলা ছড়ান ঠিক হচ্ছে না। কারণ জনগণের মধ্যে আপনি নিজের মধ্যে এই বিভ্রান্তিগুলো সৃষ্টি করতে আছেন, আরেকজনের সাথে তো বিভ্রান্তি লাগাইতে আছেন, নিজের মধ্যে এই বিভ্রান্তিগুলো সৃষ্টি করতে আছেন। তো আমরা সকলে জনগণে এই বিভ্রান্তি থেকে একটু বিরত থাকবো। বড় বড় নেতাকর্মীরা তো এই বিভ্রান্তিগুলো ছড়িয়ে দিবে। এখন দেখা যাবে যে কর্মীদের মধ্যে মারামারি সৃষ্টি হয়ে যাবে। তাহলে এই মারামারি, এই বিভ্রান্তি, এগুলা কেন মানুষের মাঝে, জনগণের মধ্যে ছড়াইতে হবে? আর সব দল মিলে কেন বিএনপির বদনাম শুরু করতে হবে? বিএনপি তো কারো ক্ষতি করতে আছে না, বিএনপি তো জনগণের জন্য কাজ করতে আছে। জনগণের জন্য 16-17 বছর আন্দোলন, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে। জনগণকে সাথে নিয়ে আন্দোলন করেছে 18টা বছর গণতন্ত্র ও নির্বাচনের জন্য। তো বিএনপির বিরুদ্ধে কেন এই অপপ্রচারগুলো করতে হবে অন্য অন্য দলগুলোকে? বিএনপি তো কারো ক্ষতি করতে আছে না, বিএনপি তো কোনো দলের ব্যাপারে খারাপ বলতে আছে না, তাদের নেতা কর্মীদের ব্যাপারেও খারাপ বলতে আছে না, কিন্তু অন্য অন্য দলগুলো বলতে আছে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে খারাপ তথ্যগুলো জনগণের সামনে তুলে ধরতে আছে, মিথ্যা বানোয়াট। তো এগুলা করে তারা কি ফায়দা হাসিল করতে পারবে জনগণ থেকে? আর জনগণকে এগুলা বলি, জনগণকে কি শিক্ষা দিতে আছে?
খারাপ নির্দেশনাগুলো দিয়ে রে কি শিক্ষা দিতে আছে? এখান থেকে জনগণ কি লাভবান হবে? জনগণ তো এখান থেকে এই মিথ্যাচার, এই বদনাম এগুলোই শিখবে, ভালো কিছু তো শিখার এখানে কোনো কিছু দেখা যায় না। কারণ আপনি যখন একটা মঞ্চে উঠে একটা দলের বিরুদ্ধে খারাপ মন্তব্য করবেন, তো এই আপনার সামনে যে আপনার জনগণগুলো বসে আছে, ধরেন জামাতের জনগণ বসে আছে, তাহলে তারা এখান থেকে শিখতে আছে কি? ওই খারাপ বদনামগুলো শিখতে আছে। এগুলো শিখি বিএনপির বিরুদ্ধে তারা মানুষের সামনে এগুলো ছড়িয়ে দিবে, দিলে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর বিএনপি কি করতে আছে, ধরেন একটা জনসভার মধ্যে একজন নেতা বক্তব্য দিতে আছে, তারা তাদের ভালো দিকগুলো তুলে ধরতে আছে তাদের দলের। আবার দেখা যাইতে আছে অন্য অন্য দলের যে ভালো দিকগুলো তুলে ধরতে আছে, তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে আছে। তো এটা হলো যে রাজনৈতিক কালচার, যে মানুষের সম্মান ভালোভাবে উপস্থাপন করা, মানুষেরকে অসম্মান করে উপস্থাপন করা জনগণের সামনে, জনগণের সাথে বিভ্রান্তি সৃষ্টি করা। তো আসলে এই রাজনৈতিক ব্যক্তিদেরকে ভালোভাবে চর্চা করতে হবে, জনগণের কিভাবে সেবা করা যায়, দেশের উন্নতি কিভাবে করা যায়। এখন রাজনীতিবিদরা এগুলা বাদ দিয়ে জনগণের সাথে বিভ্রান্তি কিভাবে সৃষ্টি করা যায়, সেই প্রক্রিয়াগুলো হাতে নিছে বেশিরভাগ দল, শুধু বিএনপি ছাড়া। জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করে দিতে আছে। আর আজকে আর কালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে সব দলের, নির্বাচন কবে হবে, সংস্কার কতটুকু এগিয়ে গেল, সব কিছু নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো আশা করি জনগণের মঙ্গলের জন্য, জনগণের জন্য, দেশের জন্য, দেশের ভালোর জন্য একটা ভালো একটা ফলাফল আসবে, সব জনগণ আশা করে ইনশাল্লাহ। আর আরেক কথা হলো কি, সবাই হুঙ্কার থেকে বিরত থাকবেন। আপনি যে দলে করেন হুঙ্কার দিবেন না, কারণ আপনার এই হুঙ্কারের কারণে জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। আপনার যে কর্মীরা আছে, কর্মীরাও ঠিক একই হুঙ্কার দিবে। তো এই হুঙ্কারগুলা কাকে দিবে? সবাই তো এই দেশের জনগণ। এই হুঙ্কারগুলা দেওয়ার কারণে একে অপরের সাথে বিভক্তি সৃষ্টি হয়ে যায়। বিএনপি আমি এখন পর্যন্ত দেখিনি রাজনৈতিক নেতাকে বা কোনো দলকে হুঙ্কার দিতে, খারাপ কিছু বলতে। তাদের সবসময় বিএনপির নেতারা সবসময় বলে অমুক দল ভালো, অমুক দলের নেতা কর্মীরা ভালো, এই সম্মানগুলো দিয়ে যাচ্ছে। আর অন্যান্য দলগুলা বিএনপির নেতা কর্মীদেরকে অসম্মান করতে আছে, বিএনপির নেতা কর্মীদেরকে বলতে আছে খারাপ। তো এই সমস্ত এই কার্যকলাপ থেকে সবাইকে বের হয়ে আসতে হবে। আপনি যদি এই সমস্ত রাজনীতি করেন, যে বিভেদের রাজনীতি, তাহলে জনগণের জন্য ভালো না, দেশের জন্য ভালো না। তাহলে আমরা জনগণের জন্য ভালো হয়, দেশের জন্য ভালো হয়, আমরা সেই কাজগুলো করব, বিএনপির মতো কাজগুলো করব। বিএনপি যেভাবে জনগণকে সাথে নিয়ে 16-17 বছর আন্দোলন নির্যাতনের শিকার হয়েছে, ঠিক একইভাবে আমরাও গণতন্ত্র নির্বাচনের জন্য ইনশাআল্লাহ সবসময় সক্রিয় থাকব। এটাই আমাদের থাকবে প্রতিজ্ঞা। আমাদের দেশের উন্নতি, দেশের জনগণের উন্নতি কিভাবে করা যায়, এইটাই হবে যে আমাদের প্রথম চাওয়া পাওয়া। জনগণেরও চাওয়া পাওয়া এটাই যে আমরা দেশে শান্তিতে বসবাস করতে পারবো। আমরা যে যে দলে করি না কেন, আমাদের ভিতরে মতপার্থক্য থাকবে না। মতপার্থক্য মানুষের ভিতরে থাকতে পারে, তবে সীমিত আকারে। যদি এরকম আকার ধারণ করে, মারামারি সৃষ্টি, ধরেন ঝগড়া বিবাদ, তাহলে ওইটা কিন্তু ঠিক না। এটা একমাত্র ধারণ করে কই থেকে? বড় বড় নেতাকর্মীদের কাছ থেকে কথাগুলো আসার কারণে এই দ্বিধাদ্বন্দ্বে পড়ি জনগণ একে অপরের সাথে মারামারি সৃষ্টি হয়ে যায়। তো এগুলার থেকে আমাদের সবাইকে বের হয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।